আপনি কেন গীতা পাঠ করবেন, কেন গীতা শ্রবণ করবেন? গীতা পাঠ করলে কি হয়, গীতা শ্রবণ করলে কি হয়, ভালো করে শুনবেন। আচার্য শঙ্কর শঙ্করাচার্য ওনার চরপট পঞ্জরকে স্তোত্রমের মধ্যে দামি একটি কথা বললেন, শ্রীমদ্ ভগবদ গীতা কিঞ্চিত আধিতা গঙ্গা জললব কণিকা পিতা সকৃতপিয়স্য মুরারি সমর্চা তস্যয়ম কিংকুরুতে চর্চাম ভজ গোবিন্দ ভজ গোবিন্দ ভজ গোবিন্দ মূঢ়মতে। বলে আপনি যদি কিয়দংশ গীতা পাঠ করেন, বেশি পাঠ করার দরকার নেই। গীতায় ভগবান বলছেন স্বল্পম অপস্য ধর্মস্য ত্রায়ত মহত ভয়া। আপনি স্বল্প পরিমাণ যদি গীতা পাঠ করেন, ধর্ম করেন, তাহলে মহাভয় থেকে আপনি পরিত্রাণ পাবেন। কোন মহাভয়? পরের শ্লোকে আসছে। আপনি কিয়দংশ গীতা পাঠ যদি করেন প্রত্যেক দিন, আর কণিকা মাত্র যদি গঙ্গার জল পান করেন, গঙ্গা দেবী সৃষ্টি হয়েছে ভগবানের চরণ থেকে, আর গীতা সৃষ্টি হয়েছে ভগবানের শ্রীমুখ থেকে, দুইটি অত্যন্ত পবিত্র। আজকে চারটি মহানাম বলবো, এই চারটি মহানাম যদি হৃদয়ে ধারণ করেন আপনার আর পুনর্জন্ম হবে না। ভালো করে শ্রবণ করবেন। চারটি মহানাম সবসময় স্মরণে রাখবেন: গঙ্গা, গীতা, গায়ত্রী, গোবিন্দ ইতি হৃদয় স্থিতে চতুর্গকার সংযুক্তে পুনর্জন্ম ন বিদ্যতে। এই চারটি গকার সংযুক্ত কি কি? গঙ্গা, গীতা, গায়ত্রী এবং গোবিন্দ। এই চারটি নাম হৃদয়ে ধারণ করুন, স্মরণে রাখুন, আপনার আর পুনর্জন্ম হবে না। এই জন্য বলছেন, আপনি কিয়দংশ যদি গীতা পাঠ করেন, ক্ষণিকা মাত্র গঙ্গার জল পান করেন, আর একবার মাত্র মুরারি ভগবান শ্রীকৃষ্ণের গোবিন্দের চরণ বন্দনা করেন, মরণের পর যমরাজের অধিকার নাই আপনাকে স্পর্শ করে। কথাগুলো ভালো করে লক্ষ্য করবেন। মরণের পর আমাদের জমালয়ে নেওয়া হবে, ঠিক কিনা? সেখানে পাপ পুণ্যের বিচার হবে, সেখানে নরক যন্ত্রণাও হতে পারে। তাহলে যম যন্ত্রণা থেকে যদি মুক্তি পেতে চান, এখন থেকে শ্রীমদ্ ভগবত গীতাটুকু পাঠ করুন। এবং গীতা যদি পাঠ করতে নাও পারেন, অন্তত গীতাটুকু বুকে নিয়ে দশ বার গীতা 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 জপ করুন।
এবং যেখানে গীতা পাঠ হয় আপনি একাগ্র চিত্তে গীতা শ্রবণ করুন। মোবাইল থেকে গীতা পাঠ ছেড়ে দিয়ে আপনি ভক্তিযুক্ত দিয়ে শ্রবণ করুন, তাতেও আপনার অশেষ মঙ্গল সাধিত হবে। আর সন্তানের হাতে শ্রীমদ্ ভগবত গীতাটুকু একটু তুলে দেন, আপনার সন্তানেরা চরিত্রবান হবে, আপনার সন্তান আদর্শবান হবে।